যদি আপনি এই মুহূর্তে মনে করে থাকেন যে আপনার আশেপাশে কেউ নেই, আপনি একা, তবে এই মুহূর্তটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান আবিষ্কার। আজ আমরা সেই ভুল ধারণাটি নিয়ে কথা বলবো যা লক্ষ লক্ষ মানুষকে তাদের আসল ক্ষমতা থেকে বঞ্চিত করে রেখেছে। আমরা আলোচনা করব নিঃসঙ্গতা এবং স্বাধীনতার মধ্যে সূক্ষ্ম পার্থক্য নিয়ে। প্রথমেই এই তিক্ত সত্যটি পরিষ্কার করা যাক। নিঃসঙ্গতা হল মানুষের ভিড়েও নিজেকে হারিয়ে ফেলা, আর স্বাধীনতা হল একা থাকার সিদ্ধান্ত নিয়ে নিজেকে সম্পূর্ণভাবে খুঁজে পাওয়া। আমরা সব সময় মানুষের দ্বারা পরিবেষ্টিত থাকতে চাই, কারণ একা থাকলে আমাদের নিজেদের ভেতরের শূন্যতাটা প্রকট হয়ে ওঠে। আমরা ক্রমাগত বাইরের শব্দ খুঁজি, কারণ ভেতরের নীরবতা আমাদের কিছু কঠিন প্রশ্ন করে, আর সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার সাহস আমাদের থাকে না। কিন্তু আজ থেকে এই মিথ ভেঙে দিন। আপনাকে বুঝতে হবে, আপনার জীবনে যারা সবচেয়ে বেশি প্রয়োজনীয় ছিল, তারা যখন চলে গেছে, তখন তারা আপনাকে দুর্বল করেনি, বরং তারা আপনাকে শিখিয়েছে আপনার নিজের জন্য যথেষ্ট হওয়াটাই হলো জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা। যখন আপনার আশেপাশের কোলাহল থেমে যায়, তখন আপনি প্রথমবার নিজের স্বপ্ন এবং নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পান। সেই কণ্ঠস্বর আপনাকে বলবে, তুমি লড়তে পারো, তুমি তৈরি করতে পারো, তুমি নিজের পথ নিজেই খুঁজে নিতে পারো। যদি এই কথাগুলো আপনার ভেতরের সেই নীরব কণ্ঠস্বরকে জাগিয়ে তোলে, তবে দ্রুত একটি লাইক করে এই যাত্রায় আমাদের সাথে যুক্ত হন। আমাদের সমাজের সবচেয়ে বড় ভুল শিক্ষাটি হলো, আমরা সব সময় এক জোরের খোঁজে থাকি। কেউ একজন আসবেন এবং আপনার জীবনকে সম্পূর্ণ করে দেবেন। এই ধারণাটি পুরোপুরি বিষাক্ত। আপনি সম্পূর্ণ হওয়ার জন্য অন্য কারো অপেক্ষা করতে পারেন না, আপনি নিজেই সম্পূর্ণ। অন্য একজন মানুষ আপনার জীবনে যোগ হতে পারেন, কিন্তু তারা কখনোই আপনার বিয়োগ পূরণ করতে পারেন না। যে ব্যক্তি আপনাকে সম্পূর্ণ করার দায়িত্ব অন্যের উপর ছেড়ে দেয়, সে চিরকাল অন্যের উপর নির্ভরশীল থাকবেন। আপনার শক্তিকে নিজের হাতে ফিরিয়ে নিন, নিজের সাথে ডেটে যান, নিজের শখগুলো পূরণ করার সময় বের করুন, আপনার একাকিত্বকে উপভোগ করুন, কারণ এই একাকিত্বই হল আপনার সবচেয়ে শক্তিশালী গবেষণাগার। এখানেই আপনার সেরা কাজগুলো জন্ম নেবে। এখানেই আপনি নিজের ভুলগুলো শুধরে নিতে পারবেন, বাইরের সমালোচনার ভয় ছাড়াই। আজকে একটি দৃঢ় সিদ্ধান্ত নিন। আপনার জীবন থেকে সেই সব মানুষদের বিদায় দিন যারা শুধু আপনার কাছ থেকে নেয় কিন্তু কিছুই দেয় না, যারা আপনাকে দুর্বল অনুভব করায়, যারা আপনার আত্মমর্যাদা কমাতে সাহায্য করে। এই কাজ কি কঠিন হবে, কিন্তু এটাই হলো আপনার স্বাধীনতার প্রথম পদক্ষেপ। মনে রাখবেন, একটি শক্ত ভিত্তি তৈরি করতে হলে প্রথমে পুরনো এবং জীর্ণ দেওয়ালগুলো ভেঙে ফেলতে হয়। আপনি নতুন করে আপনার জীবন তৈরি করছেন, আর এই নির্মাণ কাজে শুধু আপনার স্বপ্ন এবং আপনার বিশ্বাসই ইটের মতো ব্যবহার হবে। আমরা প্রায় শেষের দিকে। এই দীর্ঘ সময় ধরে আপনি মনোযোগ দিয়েছেন কারণ আপনার ভেতরের মানুষটি পরিবর্তন চাইছে। আপনি আর সেই পুরনো মানুষটি নন যিনি শুধু অন্যের উপর নির্ভর করতেন। আপনি এখন সাহসের প্রতীক। আপনার এই নতুন পথচলায় আমরা আপনার পাশে আছি। যদি আপনার হৃদয়ের গভীরতম স্থানে এই বার্তাটি স্পর্শ করে থাকে, তবে এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের লক্ষ্য লক্ষ লক্ষ মানুষকে এই স্বাধীনতার বার্তা পৌঁছে দেওয়া। কমেন্ট বক্সে এসে শুধু একটি শব্দ লিখুন, স্বাধীন। এই একটি শব্দ আপনার নতুন জীবনের প্রতিজ্ঞা। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন যাদের এখনও অন্যের অনুমতির শিকল দরকার। মনে রাখবেন, একা থাকাটা অভিশাপ নয়, এটাই হলো নিজের জীবনের মাস্টারপিস তৈরি করার সুযোগ। আপনার স্বাধীনতা এবং আপনার সফলতার জন্য শুভকামনা। ধন্যবাদ।